প্রিয় দর্শক শ্রোতা, বিচার বিভাগে বিপ্লব সাধন করলেন ইউনূস সরকার। সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এই মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার বিচার বিভাগে ব্যাপক পরিবর্তন সাধন করেছে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, সময় উপযোগী এবং যুগ উপযোগী। বা আজ থেকে পঞ্চাশ বছর আগে যেগুলো করা উচিত ছিল সেই কাজগুলো বর্তমান সরকার করছে। যেমন জমি জমার মামলা করবে যে সমস্ত বিচারক, তারা আজীবন জমি জমার মামলাই করবে, তারা কখনো মারামারির মামলা পরিচালনা করবে না। আবার মারামারির বিচার পরিচালনা করবেন যে সমস্ত বিচারক বা ম্যাজিস্ট্রেট, তারা শুধু মারামারির মামলার বিচারই করবে। অর্থাৎ সিভিল মামলার বিচার কার্যক্রম এবং ক্রিমিনাল মামলার বিচার কার্যক্রম পূর্বে একজন বিচারকই করত। এটাকে ইউনূস সরকার আইনের মাধ্যমে, গেজেট প্রকাশের মাধ্যমে একদম সম্পূর্ণ আলাদা বা ভিন্ন করে ফেলছে। দারুণ একটি পরিবর্তন। এজন্য বাংলাদেশে প্রায় যুগ্ম দায়রা আদালত নতুন করে স্থাপন করছে আড়াইশোরও অধিক। বগুড়াতে যুগ্ম আদালত ছিল তিনটি, এখন নতুন যোগ করছে আটটি। ফলে শুধু বগুড়া জেলায় এখন যুগ্ম আদালতের সংখ্যা তিন আর আটে এগারোটি, বারোটা জেলার জন্য এগারোটি, আগে যেখানে ছিল মাত্র তিনটি। দারুণ পরিবর্তন আনছে, ফলে রকেটের গতিতে মামলা নিষ্পত্তি হবে। আরেকটি কাজ করছে, এই দেনমোহর বা পারিবারিক মামলার ক্ষেত্রে আদালতের সংখ্যা বহু অংশে বাড়াইছে, প্রায় শতাধিক বা দুইশোর মতো আদালত বাড়াই দিয়েছে। আমি আমার বগুড়াতে বলি, আগে বগুড়ায় পারিবারিক মামলার বিচার কার্যক্রম পরিচালনা করতেন একজন বিচারক মাত্র, এখন সে জায়গায় নতুন তিনজন বিচারককে সংযোজন করা হয়েছে। অর্থাৎ এখন বগুড়া জেলার যে বারোটি থানা, বারোটি থানার পারিবারিক মামলার বিচার কার্যক্রম পরিচালনা করবেন চারজন বিচারক। ফলে রকেটের গতিতে মামলা চলবে এবং রকেটের গতিতে মামলা নিষ্পত্তি হবে। এটা নিঃসন্দেহে বলা যায় বিচার বিভাগে দারুণ একটি বিপ্লব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।